স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের ভালো থাকায় আমার সবসময় কামনা। যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আমাকে দেখছেন, শুনছেন এবং এই মুহূর্তে Bangla station এর সাথে সংযুক্ত হয়েছেন, সবাইকে পবিত্র ঈদে মিলাদুন্নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে মোবারকবাদ। আশা করছি আপনাদের আজকের যে আলোচনা হবে সে আলোচনার সাথে আপনারা নিজেকে খুঁজে নেবেন এবং সেই সাথে প্রত্যেকটা মুসলমান ভাই বোনেরা এই আলোচনাটি অনুধাবন করতে পারবেন বলে আমি আশা করছি। আজকে 12ই রবিউল আউয়াল মাস। এই মহান মাসে মুসলিম জাহানের তথা সমগ্র বিশ্বের, বিশ্ব পরিমণ্ডলের, বিশ্ব মানবতার অগ্রদূত, বিশ্ব শান্তির অগ্রদূত, যার কারণে আজকে এই পৃথিবী আলোকিত হয়েছে এবং এই পৃথিবীর মানুষ সভ্যতার ছোঁয়া পেয়েছে, সভ্যতাকে পেয়েছে, সে মহামানব রাহমাতাল্লিল আলামিন বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। এই দিনে তিনি পৃথিবীতে শুভ আগমন করেছেন। তার শুভ আগমনে পৃথিবীর আকাশ, বাতাস, চন্দ্র, সূর্য তথা সমগ্র সৃষ্টি জগৎ মিলেমিশে একাকার হয়েছিল এবং প্রত্যেক সৃষ্টি তার জন্ম দিবসে হেসেছিল, তাকে পেয়ে আনন্দিত হয়েছিল সকল সৃষ্টি। মহান রব্বুল আলামিন আমাদেরকে সেই মহামানব, সেই মহীয়সী, সেই মহান আত্মা, সে মহা জ্ঞানী, সে মহান সৃষ্টির উম্মত হওয়ার আমাদেরকে তৌফিক দান করেছেন এবং সেই সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার বান্দা এবং তার রাসূলের উম্মত হিসাবে পৃথিবীতে বাঁচিয়ে রেখেছেন। আমরা আল্লাহ পাকের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা এই দিনটিকে ঘিরে প্রত্যেকটা মুসলমান, আমরা যারা এই উপমহাদেশ তথা পৃথিবীব্যাপী বসবাস করছি, প্রত্যেকটা মুসলমান এই দিনটিকে আমরা বিশেষভাবে পালন করি। এই দিনটিতে আমরা অনেকেই উৎসব করি, অনেকে আমরা এই দিনটাকে তাৎপর্যপূর্ণ দিন হিসাবে বিবেচনা করি। শুধু অনেকে বলবো না, আমি বলতে চাই প্রত্যেকটা মুসলমানের হৃদয়ে আজকের এই দিনটি প্রত্যেকটা মুসলমানের জন্য উৎসবমুখর দিন এবং প্রতিটা মুসলমান আজকের এই দিনটাকে তাদের প্রিয় নবীর জন্য তারা অনেক আবেগ আপ্লুত থাকে, অনেক কিছুই তারা নিজেদের মতো করে। যদিও বা আমাদের মাঝে কিছু কিছু মতপার্থক্য আছে, আমি এই মতপার্থক্যগুলোর দিকে যাচ্ছি না। তবে আজকের দিনে যারা উৎসব পালন করছে এবং যে সমস্ত আমার ভাইয়েরা এই উৎসবকে পালন করছে না বা পালন করতে পারে না, আমি তাদেরকে বলবো, বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু কোনো সম্প্রদায়ের নয়, তিনি সমস্ত সৃষ্টি জগতের নবী এবং তিনি প্রত্যেকটা সৃষ্টির জন্য রহমত স্বরূপ আল্লাহর পক্ষ থেকে। তো তার যে আগমন, তিনি পৃথিবীতে এসেছিলেন বলে আজকে ইসলামের যে প্রচার প্রসার, ইসলামের যে চিন্তা চেতনা, ইসলামের যে ধারাবাহিকতা, সর্বোপরি আমরা যার হাত ধরে ইসলামকে আল্লাহর পক্ষ থেকে পেয়েছি, সেই মানুষটি পৃথিবীতে যদি না আসতেন এখনো পর্যন্ত, তাহলে আমরা আইয়ামে জাহেলিয়াতের যুগে থাকতাম এবং বিভিন্ন রকমের কুসংস্কার অন্ধকারাচ্ছন্ন জগতে আমাদেরকে অতিবাহিত করতে হতো। সেই জায়গাটা থেকে আজকে দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য তার পূর্ণাঙ্গ বিধান পবিত্র আল কোরআন তিনি এই মহামানব বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তিনি আমাদের কাছে তার বাণী পাঠিয়েছেন। তিনি নাজাতের পথ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর পক্ষ থেকে সেই বাণী আমাদের কাছে পৌঁছে দিয়েছেন এবং সেভাবে আমাদেরকে জীবন অতিবাহিত করার নির্দেশ প্রদান করেছেন। কোরআন এবং হাদিস অর্থাৎ কোরআন সুন্নাহর আলোকে জীবনকে অতিবাহিত করার জন্য যে মেসেজ আল্লাহর পক্ষ থেকে এসেছেন, তিনি তার মেসেঞ্জার হিসাবে আমাদের মাঝে যাকে পাঠিয়েছেন তিনি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার এই আগমনকে ঘিরে আমার যে সমস্ত ভাইয়েরা অনেকে এটাকে বিভিন্নভাবে আখ্যায়িত করে থাকেন। আমি আমার সেই সমস্ত মুসলমান ভাইদেরকে আহ্বান জানাবো, আপনারা এই দিনে এই বিষয়গুলো থেকে বের হয়ে আপনারাও এই মায়া নবীর, দয়ার নবীর, সর্বোপরি সাফায়াতের নবীর আমরা যেভাবে ঐক্যবদ্ধভাবে উৎসবমুখর এই দিনটি পালন করি, সেই উৎসবে আপনারাও সামিল হবেন। এবং অনেকে মনে করে থাকেন মিলাদুন্নবীর অর্থ এখানে সিন্নি খাওয়া বা অনেক ধরনের কথা বলেন বিদাত বা অনেক কিছুই, রাসুলের জামানা ছিল কিনা, রাসুলের জামানায় এটা করা হয় কিনা। প্রত্যেকটা জিনিস রাসুলের জামানায় যেমন ছিল না, প্রত্যেকটা বিষয়কে আপনি বিদাত, প্রত্যেকটা বিষয়কে আপনি ইসলামের সাথে সাংঘর্ষিক এভাবে বলতে পারেন না। অনেকে বলে থাকেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় তার জন্মদিন পালন করেছেন কিনা। আপনি আপনার জায়গা থেকে যদি, সাধারণ জায়গা থেকে যদি বুঝেন যে আপনার নিজের জন্মদিন আমরা কবে থেকে পালন করা মানে করছি বা কিভাবে পালন করছি। জন্মদিন পালন মানে শুধুমাত্র কেক কাটা নয়, এবং অনেকে যেটাকে বার্থডে হিসাবে প্রচলিত করেছেন, জন্মদিন পালনটা আপনি পৃথিবীতে এসেছেন সেটার জন্য আপনি শুকরিয়া জ্ঞাপন করে আল্লাহ পাকের কাছে 2 রাকাত নফল নামাজ পড়লেন এবং আপনার সামর্থ্য অনুযায়ী কাউকে কিছু খাওয়ালেন, এটাও কিন্তু একটা আপনি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলেন। তো এই যে শুকরিয়া আদায়, যার মাধ্যমে আমরা ইসলামকে পেয়েছি, যার মাধ্যমে আমরা আল্লাহকে চিনেছি, যিনি আমাদেরকে আল্লাহর পথ দেখিয়েছেন, আল্লাহর বাণী আমাদের মাঝে ছড়িয়ে দিয়েছেন, সে মহামানব যাকে না পেলে আমরা আজকে অনেক কিছুই জানতাম না, বুঝতাম না। এবং ইসলামের যে পথ, সে পথটাও যে আমাদের চেনা হতো না, সেই মানুষটা আসার পরে আমাদের কাছে সব কিছু এসেছে খুব অনায়াসে। এবং এইটা করতে গিয়ে তার অনেকগুলো কষ্ট, অনেকগুলো ত্যাগ স্বীকার করতে হয়েছে। শুধুমাত্র আল্লাহর বাণী জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে পাঠিয়েছেন এবং তিনি খুব সহজভাবে আমাদের মাঝে ছড়িয়ে দিয়েছেন এমনটা নয়। এই আল্লাহর বাণী পাঠাতে গিয়ে, মানুষের কাছে পৌঁছাতে গিয়ে অনেক ত্যাগ, অনেক শ্রম, অনেক কিছু পোহাতে হয়েছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং তার সমস্ত সাহাবীগণকে। তো এই যে এত কিছুর বিনিময়ে যাকে ঘিরে আমরা এত এই আল্লাহ পাকের দিনকে পেলাম, সে মানুষটা জন্মদিনে আমরা নানাভাবে ব্যঙ্গাত্মক করি। এই যে ব্যঙ্গাত্মক বিষয়গুলো আমরা যদি পরিহার করি, আমরা যদি এইভাবে চিন্তা করি যে এখানে খাওয়া দাওয়ার ব্যাপার আছে, এখানে ইবাদতের ব্যাপার আছে, এখানে আমরা মানুষ মাত্রই এখানে খাওয়া দাওয়া এগুলো স্বাভাবিক প্রক্রিয়া, এবং এখানে ইবাদতের যে বিষয়গুলো হচ্ছে, একটা জায়গা থেকে আপনি খুশি হলেন, খুশি হয়ে আল্লাহ পাকের কাছে শুকরিয়া করা, এটাও একটা ইবাদত। আরেকটা বিষয় হচ্ছে ঈদের অর্থ হলো খুশি হওয়া। তো আল্লাহ পাকের রাসূল যখন পৃথিবীতে এসেছেন, আপনি তার আগমনের দিনটিতে যদি খুশি হন, এতে দোষের কিছু নেই। দ্বিতীয় কথা হচ্ছে, অনেকে বলেন সঙ্গীত এখানে গান বাজনা, যদি না সেই সঙ্গীত আপনার কোনো ধরনের অশ্লীলতা না ছড়ায়, সেখানে কোনো ধরনের যৌন আবেদনময়ী কোনো ভাবাবেগ তুলে না ওঠে, সেই সঙ্গীত আপনি এখানে ইসলামের সাথে সাংঘর্ষিক হিসাবে দাঁড় করাতে পারবেন না। কেননা যে সঙ্গীতে আল্লাহ পাকের গুণগান করা হয়, আল্লাহ পাকের হাবিবের গুণগান করা হয়, সেই সঙ্গীত কখনো কি মনে হয় আপনার এটি খুবই গর্হিত কাজ? আমি বলছি না যে এটা সোয়াবের কাজ, বাট আপনার যে আবেগ, আপনি যেটাকে আল্লাহ পাকের শাসত্বকে স্বীকার করে আল্লাহ পাকের গুণগান করছেন, আল্লাহ পাকের রাসূলের যে গুণগান করছেন, এটাকে আপনি গুনাহের কাজ বলতে পারেন? কখনোই না। তো আমি এই জায়গাগুলোতে আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, যারা এই সমস্ত বিষয়গুলো নিয়ে ব্যঙ্গাত্মক করেন, আমার প্রিয় ভাইয়েরা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনারা একটা পড়াশোনা করুন এবং এটা বোঝার জন্য খুব একেবারে যে খুব উচ্চ পর্যায়ের ইসলামের বিভিন্ন বিষয় পুঙ্খানুপুঙ্খানু বুঝতে হবে এমন কথা নয়। কিছু কিছু বিষয় আপনি নিজে যদি কিয়াস করতে পারেন যে কোনটা আসলে খারাপ কোনটা ভালো। আমি আপনাকে যেহেতু কিছুক্ষণ আগে বলেছি, সঙ্গীত যদি সেটা অশ্লীলতা ছড়ায়, সেটা যৌন আবেদনময় কোনো কিছু ছড়ায় বা খারাপ কোনো কিছু ছড়ায় যেটা দিয়ে ক্ষতি হবে বা যেটা বিভিন্ন ধ্বংসের কারণ হতে পারে, সেই সমস্ত সঙ্গীত এটা অবশ্যই গর্হিত কাজ এবং সেখান থেকে গর্হিত কাজ সেটা যেটা থেকে বিদ্বেষ ছড়ায় এবং যেটা থেকে অপরাধ ছড়ায়, যেটা থেকে অপরাধের প্রবণতা রয়েছে, সেটা গর্হিত কাজ এবং সেটা কখনোই কাম্য নয়। সে ধরনের সঙ্গীত যদি হয় সেটা খারাপ। আর যদি সেটার পরিবর্তে আপনি স্রষ্টার গুণগান করেন, সৃষ্টির গুণগান করে কোনো কিছু আপনি পরিবেশন করেন, সঙ্গীত করেন, অর্থাৎ আল্লাহ পাকের গুণগান করে, রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণগান করে যে শেরগুলো পড়া হয় সেগুলো কখনোই খারাপ হিসাবে বিবেচিত হয়। তো এই বিষয়গুলো আমরা যদি বুঝতে চাই, এটার জন্য নিজেকে কিয়াস করতে পারেন, নিজের জ্ঞানকে একটু যদি আপনারা কাজে লাগান, তাহলে পেয়ে যাবেন। আরেকটা বিষয় হচ্ছে খাবারের যে ব্যাপার স্যাপারটা, খাবারটা তো আমরা দৈনন্দিনভাবে খাই। অনেকে বলে থাকেন এখানে সিন্নি তোবারক বিতরণ করা হয়। ডেফিনেটলি একটা প্রোগ্রামে অনেক জায়গা থেকে দূর দূরান্ত থেকে অনেকেই আসেন এবং সেখানে যেহেতু ব্যাপক মানুষের সমাগম ঘটে, তো এই ক্ষেত্রে দূর দূরান্তের মানুষের জন্য আমরা স্বভাবতই খাবারের আয়োজন করে থাকি। তো এই খাবারগুলো যদি হারাম হয় তাহলে এগুলো খাওয়া থেকে বিরত রাখা প্রত্যেকের জন্য দরকার। বাট যেহেতু এটা আল্লাহ পাকের নামে এখানে যে খাবারগুলো হয়, সেখানে যেহেতু আল্লাহর নাম নিয়ে এগুলো করা হয়, এখানে হারাম হওয়ার কি আছে? এটা যে একটা গরু জবাই করা হালালভাবে, সেটাকে খাবার উপযোগী করে প্রত্যেকের কাছে পরিবেশন করা, এখানে তো দোষের কিছু নেই। আরেকটা বিষয় হচ্ছে দেখা যাচ্ছে এই যে তবারক, আমরা হয়তো যারা একটু সামর্থ্যবান তারা অনেকে এই বিষয়গুলো স্বভাবতই খুব স্বাভাবিকভাবে খেতে পারি, বাট অনেক অভুক্ত অনেক মানুষ এখানে আসে যারা আসলে এগুলো কিনে খাওয়ার সামর্থ্য রাখে না। তো এই জায়গা থেকে এই মানুষগুলো খুশি হচ্ছে খাবার পেয়ে। পাশাপাশি শুধু খাবার পেয়ে না, একটা এই যে ঈদে মিলাদুন্নবী প্রোগ্রামে এসে এখানে আল্লাহ পাকের প্রেরিত যে বাণী, সেই ঐশী বাণীর মহাগ্রন্থ আল কোরআনের বিভিন্ন আলোচনা করা হচ্ছে। সে আলোচনা থেকে অনেকে অনেক কিছু শিখতে পারছে এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা করা হচ্ছে, সেই আলোচনা থেকে শেখার অনেক কিছু আছে। এবং সেই সাথে আমাদের দৈনন্দিন জীবনে ইসলামের যে বিধিবিধান রয়েছে সেগুলো সম্পর্কে আলোচনা করা হচ্ছে, এগুলো শেখার আছে। তো আমরা এখানে যারা আসি তারা এগুলো কোনো না কোনোভাবে দেখি, শুনি এবং সেই ভাবে চলার চেষ্টা করি এবং প্রত্যেকে সেটা চেষ্টা করেন বলে আমি এটাকে আপনাদের কাছে বলবো, এখানে আপনারা দয়া করে এগুলো নিয়ে বিতর্ক ছড়াবেন না। হ্যাঁ, আপনি বিতর্ক করতে পারেন যে এখানে যদি কোনো ধরনের ইসলাম বিরোধী কোনো কার্যকলাপ হয় সেখানে আপনি করতে পারবেন। যেহেতু এই কাজগুলো প্রত্যেকটা মানুষের জন্য একটা সিগনিফিক্যান্ট, সুতরাং আমি যারা বিরোধিতা করেন মিলাদুন্নবীর বা যারা এটাকে বিভিন্নভাবে দীক্ষায়িত করেন, আমি তাদেরকে বলবো আপনারাও আসুন, এসে এই জায়গায় এসে আপনারা এগুলো দেখুন এবং এখানে কি বলা হচ্ছে রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, আল্লাহ পাকের সম্পর্কে, ইসলামের বাণী সম্পর্কে কি আলোচনা হচ্ছে এগুলো শুনুন। শুনে যদি আপনাদের মনে হয় যে এখানে এগুলোতে ইসলামের সাথে কোনো ধরনের সম্পর্কই নেই, তাহলে আপনি এখানে আসার দরকার নেই। যদি মনে হয় এসে যদি দেখেন এখানে সব কিছু ইসলামের বিষয়াবলী নিয়ে কথা হচ্ছে, আলোচনা হচ্ছে, তাহলে এটা পরিহার করবেন কেন? তো প্রত্যেককে আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। আমার যারা এই মুহূর্তে সংযুক্ত রয়েছেন প্রত্যেককে আবারও পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারকবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।